জেলখানার মধ্যে ঢুকিয়েছে এই টুপিওয়ালারা। সরকার ওনাকে জেলখানার মধ্যে বন্দী করে রাখে নাই, বরং টুপিওয়ালারা বাধ্য করেছে। আজকে যে টুপিওয়ালারা বাধ্য করেছে, সেই টুপিওয়ালারা আজকে চান্দি উঠে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং যারা কোরআনের বিপক্ষে অবস্থান করে, যারা আলেম ওলামাদের বিপক্ষে অবস্থান করে, জনগণ আজকে সিদ্ধান্ত নিতে হবে, যারা আলেম ওলামাদের বিপক্ষে অবস্থান নেয়, কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, মাজার পূজার অবস্থান নেয়, আজকে এখান থেকে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে হবে, কোন মাজারে শিরকি চলবে না, সব মাজারে শিরকি গোনা আজকে আমরা ভেঙে চুরমার করে দেবো। কথা বলে ঠিক কিনা? মাজার থাকবে ভালো, কিন্তু সেখানে সেজদা করা চলবে না। একটা কবর এক বিগত পরিমাণ উঁচু করা যদি মনোযোগ দিয়ে না শুনি, তাহলে কোরআন থেকে আমরা রহমত পাওয়া থেকে অনেক দূরে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর পূর্বে কোরআন কিভাবে শুনতে হবে, কোরআন শোনার আদবটা কেমন তা কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন। ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আ'রাফ নয় নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা দুইশত চার নম্বর আয়াত কারিমার মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, কোরআন যখন তোমরা শুনবে, দুইটা বৈশিষ্ট্য যদি তোমাদের মাঝে থাকে তাহলে একটা লাভ পাবে। নাম্বার ওয়ান হলো, যখন তোমরা কোরআন শুনবে, কোরআনের আলোচনা যেই জায়গাতে হয় সেই জায়গাতে ফাসতামিউ লাহু, সামন একটা শব্দ, সামিয়া আর একটা হচ্ছে ইস্তেমা, দুইটা দুই ধরনের শব্দ। বাদামও খাচ্ছে, পানও খাচ্ছে, আর একদিকে তাকাইছে, এটা হলো সামিয়া। আর বাদাম খাওয়া নাই, পান খাওয়া নাই, অন্য কোনো দিকে মনোনিবেশ করা নাই, একদম চাতক পাখির নাই। চোখও থাকবে তার দিকে, কানও থাকবে তার দিকে, অন্তরও থাকবে তার দিকে। এইরকম করে যদি কোনো ব্যক্তি শোনে তাহলে এটাকে বলা হয় ইস্তেমা, অর্থাৎ অন্তঃকরণে শোনা, মনোযোগ সহকারে শোনা। যারা আলেম আছেন তারা ভালো বুঝবেন, আরবি গ্রামার যারা ভালো বোঝেন তারা জিনিসটা বুঝতে আরো সহজ হবে। কোন একটা শব্দের মধ্যে যদি অক্ষরের আধিক্যতা হয় তখন অর্থের আধিক্যতা পাওয়া যায়। তার মানে শব্দের মধ্যে যদি অক্ষর বেশি থাকে তখন অর্থ বেশি বোঝায়। সামিয়া মানে স্বাভাবিকভাবে শোনা, ইস্তেমা মানে স্বাভাবিক নয়, অন্তঃকরণে ধ্যান খেয়াল সব চিন্তা ভাবনা বাদ দিয়ে একমাত্র কোরআন শোনার জন্য মনোনিবেশ যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এখানে বলেছেন। দুই নম্বরে বলেছেন ও আনসিতু, আর তোমরা নীরবতা পালন করবে, চুপচাপ থাকবে, হাঁটাহাঁটি, চলাচল, চলাফেরা, এদিক ওদিকে তাকানো, ভাই এদিকে আসো ওদিকে যাও, একটু সরো, বোঝা দেওয়া, টেনে মারা ইত্যাদি ইত্যাদি করা, এই প্রধান বক্তা আসে না কেন, এইরকম চিন্তা ভাবনা নিয়ে শোনা এটা না, বরং আংশিত মানে সব কিছু থেকে বিরত থেকে একেবারে মনোনিবেশ করার নাম হচ্ছে আংশিত। একটা হলো ইজতেমা, দুই নম্বর হচ্ছে আংশিত। এই দুইটা গুণ যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তুরহামুন, এই দুইটা গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে কোরআন শুনলেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রহমত নাযিল করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনাদের অনুরোধ করব, কোরআনের সম্মানের খাতিরে, কোরআনের ইজ্জতের খাতিরে এদিক ওদিক বসে থাকা নাই, সামনে এসে এদিক ওদিক দাঁড়িয়ে থাকা নাই, সামনে এসে বসে পড়ুন, যে যে জায়গা পাচ্ছেন সেখানেই বসে পড়ি। কোরআনকে সম্মান করলে আল্লাহ রাব্বুল আলামিন জিরো থেকে তাদেরকে হিরো বানিয়ে দেয়, কোরআনকে যারা অসম্মান করে হিরো থেকে জিরো বানিয়ে দেয়। কথা বলে ঠিক কিনা? এই সমাজে আমরা দেখতে পাচ্ছি ইসলাম নিয়ে যারা কটাক্ষ করেছে, এক সময় ছিল তারা হিরো, কোরআন নিয়ে কটাক্ষ করার কারণে, ইসলাম নিয়ে কটাক্ষ করার কারণে হিরোকে জিরো বানিয়ে দিয়েছেন, কোরআনকে সম্মান করার কারণে জিরোকে হিরো বানিয়ে দিয়েছেন। ওই আল্লাহ আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? আমার প্রিয় ভাইরা, আপনাদের সামনে
ওই যে মৌলানা সাহেবের সিকিউরিটির যে বিশ জন লোক আছে, ওনারা আমার বাসার সামনে যান। গেট যে লোকগুলো আছে ওরা সবাই আপনার বাসার সামনে চলে যান। ধন্যবাদ।
আমরা একটু কাল কয়েক মিনিট শুনবো। আপনাদের সামনে যে সূরাটি তেলাওয়াত করেছি, সূরাটির নাম সূরাতুল কসাস। সূরাটা অবতীর্ণ হয়েছে মক্কায়, আয়াতে কারিমা রয়েছে সূরাতে অষ্টাশিটি, রুকু আছে নয়টি। এই নয় নাম্বার রুকু, নয় রুকু সম্বলিত অষ্টাশি আয়াত বিশিষ্ট সূরা কসাসে আমরা তেলাওয়াত করেছি দুই নাম্বার আয়াত থেকে। দুই নাম্বার আয়াত থেকে নিয়ে আমরা দুই তিনটা আয়াতের আলোচনা করি বিদায় নেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই পৃথিবীতে খুব খেয়াল করবেন, এই পৃথিবীতে জালিম যখন এসেছে, জালিমদেরকে হেদায়েত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে নবী পাঠিয়ে দিয়েছেন। এই পৃথিবীতে বহু জালিম এসেছে, বহু জালিমদেরকে আমরা দেখেছি, আল্লাহ দ্রোহী ব্যক্তি বহু এসেছে, এদেরকে আমরা দেখেছি, তাদের পরিণতি কখনোই ভালো হয় নাই। যারা জুলুম করতে করতে জুলুমের শেষ সীমায় পৌঁছে গেছে, শেষ সীমায় পৌঁছার পরে এরা মরণের সময় কাদার লোক পর্যন্ত পাওয়া যায় না। কথা বলে ঠিক না বেঠিক? আরো জোরে বলে ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কথা বর্ণনা করে দিয়েছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন।
আল্লাহু আকবার। সূরা দুখান পঁচিশ নম্বর পারার আঠারো না ষোলো নম্বর পৃষ্ঠার উনত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বর্ণনা করছেন, এই পৃথিবীর কোন একজন জালিম শাসক ছিল, জালিম একজন বাদশা ছিল, যেই জালিম বাদশা তার ক্ষমতা একত্রিত করার জন্য, কেন্দ্রীভূত করার জন্য, ক্ষমতা পাকাপোক্ত করার জন্য নবীদেরকে পর্যন্ত হত্যা করার ষড়যন্ত্র করেছিল। নবীদেরকে হত্যা করার ষড়যন্ত্র করতে গিয়ে নিরপরাধ বহু সন্তানদেরকে হত্যা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেটা চান সেটাই বাস্তবায়ন হবে। পৃথিবীর জালিমেরা যা চাবে তা কোনোদিন বাস্তবায়ন হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ফালুল লিমা ইউরিদ, আল্লাহ যা চাবেন তাই হবে, পৃথিবীর মানুষ যা চাবে তা হবে না। আল্লাহর ইচ্ছা, আল্লাহর সিদ্ধান্ত না থাকলে সেটা কোনো ক্রমেই বাস্তবায়ন হবে না। আমার তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই যে পাকিস্তানের আপনারা তাকান, পাকিস্তানের ক্রিকেটার ইমরান খান, উনি প্রধানমন্ত্রী ছিলেন, জেলখানার মধ্যে জালিম সরকার তাকে বন্দী করে রাখার পরেও এই যে কয়েকদিন আগে ভোটাভুটি হলো, সেই ভোটে জিতেছে কে আপনারা বলছেন জানেন না? একশত একশত চৌত্রিশটা আসন পেয়েছে কে? আলাওয়াল ভুট্টো দুইজন মিলে মাত্র পেয়েছে চুয়াত্তরটা আসন, আর উনি জেলখানার মধ্যে থেকে একাই পেয়েছেন একশত চৌত্রিশটা আসন। ওনাকে জেলখানার মধ্যে রেখে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করে জেলখানার মধ্যে, বিশেষ করে আমেরিকার ষড়যন্ত্রের কারণে জেলখানার মধ্যে রেখে অন্য তাদের মনোপুত শাসকদেরকে দিয়ে ওই পাকিস্তান রাষ্ট্রটাকে পরিচালনা করার ষড়যন্ত্র।